হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। বিষয়টা হচ্ছে, কয়দিন যাবত আপনারা অনেকেই কমেন্ট করতেছেন। অবশ্য আমরা একটা পোস্ট করছিলাম যে আমাদের ভিডিও আপনারা দেখতে পারবেন না, এজন্য হয়তোবা আপনারা অনেকেই ভাবতেছেন যে কি হইলো হঠাৎ করে। অবশ্য আপনাদের জানার অধিকার আছে, কারণ সুখ দুঃখের গল্প তো আপনাদের সাথে আমরা সবসময় শেয়ার করি বা ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তো ঘটনাটা হয়েছে কি, কিছুদিন যাবত আমাদের ব্যক্তিগত আর কি আপনার ভাইয়ার সাথে আর আমার একটু মানে মন কালাকালি হয়েছে, যার কারণে উনি সিদ্ধান্ত নিয়ে নিছে যে উনি আর ব্লগ কোনো ভিডিও বানাবে না, আমার পাশে ও নাই। নাই বলতে কি, ভিডিওর মধ্যে আসবে না, ভিডিও বানাবে না। যেহেতু আমার পেজ, আর আপনারা কিন্তু শুরু থেকে দেখছেন, আমি আগের থেকে আমি একা একাই ভিডিও বানাইতাম, একা একাই কথা বলতাম। আর আপনারা কিন্তু অনেকেই শুধু কমেন্ট করতেন যে ভাইয়াকে দেখবো, ভাইয়াকে দেখবো। এই আপনাদের রিকোয়েস্টের কারণে মনে করেন আপনার ভাইয়াকে আমি ক্যামেরার সামনে নিয়ে আসছি, না হলে আমি কখনোই নিয়ে আসতাম না। আর আমার অনেক পছন্দ সোশ্যাল মিডিয়াতে কাজ করা, এটা নতুন না। আমি হয়তো বা ফেসবুকে যখন কন্টেন্ট ক্রিয়েট করি নাই, তাছাড়াও কিন্তু আমি ছোট ছোট কাজ আমি আগে অনলাইনে আমি করছি। আমার ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে অনলাইনের সাথে কাজ করতে। আমার আসলে এটা নতুন না, আমি অনেকদিন আগের থেকেই কাজ করি। তারপরে ফেসবুকে আসছি, একা একাই ভিডিও বানাইতাম, একা একাই সবকিছু আপনাদের সাথে শেয়ার করতাম, আপনারা কিন্তু সেটা জানেন। তো এখন থেকে হয়তোবা আপনার ভাইয়াকে আমি আর ক্যামেরার সামনে নিয়ে আসবো না। সে যেহেতু ব্যবসায়িক মানুষ, ব্যস্ত থাকে, তাই আমাকে সময় দিতে পারে না, বা এগুলা নিয়ে কিছু ছোটখাটো একটা মানে ঝগড়া হয়েছে। এই কারণে ও বলছে আমি আর এই মিডিয়ার জগতে নাই, আমি আর ভিডিও টিডিও বানাবো না, যা করার তুমি করো, তোমার পেজ, তুমি যা খুশি তাই করো। এখন আমার শখ, আমার পেজ, আমি শুরু থেকে এত কষ্ট করে আমি হচ্ছে ভিডিও বানাইছি। আপনারা দেখছেন আমার মেয়ে যখন ছোট ছিল তখন থেকে আমি কিন্তু ভিডিও বানাই। এখন কথাটা হচ্ছে, যেহেতু আমি ওই যে সময় আমার রেস্টের সময় ছিল, যে সময় আমার মানে ঘুমের দরকার ছিল, ওই সময় আমি না ঘুমাইয়া না কোনো কিছু কইরা আমি সব সময় ফেসবুকে আমি কন্টেন্ট গুলো ক্রিয়েট করছি। তাইলে আমার এখন যেহেতু আমি সুস্থ, এখন আমার বাচ্চা বড় হয়ে গেছে, আমি ফ্রি, এখন আমি যদি ভিডিও না বানাতে পারি তাহলে আমার একটা অভ্যাস হয়ে গেছে, আমার ভালো লাগে না। আপনারা যাই বলেন আর যে খুশি কমেন্ট করেন, আমি জানি অনেকেই অনেক কমেন্ট করবেন, নাটক, নতুন ভিংরতি, হ্যাঁ এগুলো আপনারা করতেই পারেন, সবাই তো আর এক না। কিন্তু আমি একা একাই কন্টেন্ট মেক করব, যেমনই হোক আপনারা দেখবেন। আর আপনার ভাইয়া হয়তোবা ক্যামেরার সামনে আসবেও না, পিছনেও আসবে না, ঠিক আছে? তো কি বিষয় নিয়ে ঝগড়া হয়েছে এগুলোও যদি শোনার ইচ্ছা থাকে অবশ্যই আমি বলবো। এগুলো একান্তে আমাদের পার্সোনাল। আমরা যদি পারতাম অনেক মানে ধরেন অনেক পেজ থেকে লাইভ করতে পারতাম, বা আপনার ভাইয়া লাইভ করতে পারতো, আমরা সেরকম কিছু করিনি। রাগের মাথায় রাগ করে মনে করেন একটা পোস্ট করছে, আমাদের ভিডিওটা দেখবেন না, তো তাই হইলে তো হয় না।
এত পরিশ্রম করার পরেও মানুষ একটা পেজ দাঁড়াতে কতটা পরিশ্রম করতে হয়, একমাত্র যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারাই কিন্তু জানে, সবাই বুঝবে না এই জিনিসটা। আপনারা অনেকেই আছেন ঘরে বসে এমবি ভইরা মোবাইলে টিপাটিপি করতেছেন, দেখতেছেন, একটা কমেন্ট করলো, হাসাহাসি করে উড়া দিলেন, কিন্তু যারা কন্টেন্ট মেক করে তারাই একমাত্র বোঝে যে এই কন্টেন্ট ক্রিয়েট করতে কতটা পরিশ্রম করতে হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমি একাই ভিডিও ছাড়বো, আপনারা দেখবেন। আল্লাহ হাফেজ।